ইন্ডিয়া বয়কট একটা ডাক আসছিল, জানেন তা? এটাকে আমিও সাড়া দিছিলাম। ইন্ডিয়ার যে সিম ছিল আমার কাছে, এয়ারটেল, চাবায়ে ফেলে দিছিলাম। আমার সন্তানরে বলেছি, "এটা চাবাও।" আমার বলছে, "চালাবো, চাবাবো কেন?" আমি কই, "চাবাও, তোমার যত রাগ আছে চাবাও। এটা হলো আমাদের শত্রু রাষ্ট্রের সিম, এটা ব্যবহার করবো না।" আমি বাদ দিয়ে দিছি। এইভাবে হাজারো হাজার বাঙালি যখন ইন্ডিয়া বয়কট আন্দোলন ডাক দিল, তারা কিন্তু অনেক অর্থনৈতিক পঙ্গু হয়ে গেছে, আপনারা জানেন কিনা জানি না। এরপরে আসেন 5ই আগস্টের এই যে জুলাই আন্দোলন, জুলাই আগস্টের যে বিপ্লব হলো, এখানে কিন্তু বিদেশ থেকে রেমিটেন্স পাঠানো, প্রবাসীরা এই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল, জানেন কিনা জানি না। এর কারণে বাংলাদেশের অবস্থা ভয়াবহ ক্ষতির মুখে পড়েছিল। কথা বোঝেন নাই? আমরা যদি 200 কোটি মুসলমান ইমানের দাবিতে বলিয়ান হয়ে শুধু কি হয়েছে, একটু দোয়া করে দিলাম, আচ্ছা, দোয়া করে দিলাম। আরে তুমি মুনাফিক, তুমি নামাজ পড়তেছো, তুমি মুনাফিক, তুমি রোজা রাখতেছো, তুমি মুনাফিক, তুমি একজন মুসলমান হত্যায় সহযোগিতা করতেছো তুমি। আমি নিজেকে বলতেছি, আমি নিজে আমার বাড়ির পুরা পণ্য দিয়ে, তাদের পণ্য দিয়ে সয়লাব, আমার বাথরুম থেকে শুরু করে, হাত জোড় করে বলি, যদি মুসলমানদেরকে বাঁচিয়ে রাখতে হয়, আমাদের জায়গা থেকে আমরা অস্ত্র পাঠাতে পারবো না, আমরা ই করতে পারবো না, কিন্তু একটা কাজ আমরা করতে পারি, সেটা হলো পণ্য বয়কট করতে পারি আমরা সম্পূর্ণরূপে। আরে ভাই, না খেয়ে থাকবো, তবে মুসলমানের রক্ত আমি খাবো না। না খেয়ে থাকবো, তো মুসলমানদের রক্ত আমি খাবো না। একটা বিষয় দেখেন, যে পণ্যগুলো ওদের আছে, এই পণ্যগুলো কি এমন যে এইগুলো না কিনলে আমি মারা যাব? এমন কিন্তু পণ্য না। পানীয়, যেটা আমার শরীরের জন্য ক্ষতিকর, কোক, পেপসি শরীরের জন্য ক্ষতিকর, কথা বোঝেন না? তারপরে হলো আপনার কফি, শ্যাম্পু, এরপর হলো বার্গার, এইগুলো যেগুলো আসলে আমরা যদি না করি, না কিনি, আমাদের বাস্তবিক পক্ষে কোনো ক্ষতি হবে না। এবার দোকানদারকে বলি, ভাই, আমরা এত ক্যাম্পেইন করতেছি, এত কষ্ট, এত দুঃখ, হাজারো হাজার মানুষ আমার চোখের সামনে মুসলমান মারা যাচ্ছে। হে দোকানদার, তোমরা কি মুসলমান না? এই দোকানদারগুলো কি মুসলমান না? এই ব্যবসায়ীগুলো কি মুসলমান না? তো ব্যবসায় তোমার দোকানে কিভাবে ইসরায়েলি পণ্য থাকে? তুমি কি মুসলমান না? তোমার ভিতরে কি সেই রক্ত নাই? আরে তুমি নামাজে আসো কি জন্য? তুমি মসজিদে আসো কি জন্য? তোমার মসজিদে আসারও দরকার নাই, তুমি মসজিদে ঢুকিছো কেন? দোকানদার যারা আছে, তারা আপনারা যদি আগায় আসেন, ইনশাল্লাহ আমরা ক্যাম্পেইন করবো যে অমুক দোকানে ইসরায়েলি পণ্য নেই, সবাই দোকানে যাব আমরা। অমুক দোকানে ইসরায়েলি পণ্য রাখে না, সবাই আমরা মুসলমান ওই দোকানকে সমর্থন করব।
আর যারা দোকান রাখবেন, দোকানে ইসরায়েলি পণ্য, আমরা কিন্তু সেই দোকানকেও বয়কট করবো ইনশাআল্লাহ। এই জন্য হাত জোড় করে বলি, আমাদের একটা করণীয় আছে, আমরা ইসরায়েলি পণ্য দেখে শুনে যদি কেউ না বোঝেন যে হুজুর ইসরায়েলি পণ্য কি কি, আপনারা শুনে নেবেন যে এইগুলো আমাদের লাগে কি সাবান, সাবানের ভিতরে ইসরায়েল পণ্য কি কি আছে, এই যে আমাদের লাগে কি, দেখা গেল শ্যাম্পু, শ্যাম্পুর ভিতরে ইসরায়েলি পণ্য কি কি আছে, আপনাদের কয়েক বিষয়, বেশি না, অল্প কিছু। আমাদের খাইতে হয় কি, এই যে পানীয় খাইতে হয়, মাঝে মাঝে আমরা পেপসি খাই, কোকোকোলা খাই, তো এর ভিতরে ইসরায়েলি পণ্য কি কি আছে, এইগুলো এই অল্প কিছু। আমাদের পরতে হয় কি কাপড়, আরে ভাই কাপড় কি আমাদের বাংলাদেশে নাই? তো এর ভিতরে ইসরায়েলি পণ্য কি কি আছে, এইগুলো বাদ দিন। এইবার আসেন একটা ছোট্ট করে একটা কথা বলি। কিছুদিন আগে আমার এক রিলেটিভ, এক ভাইজান এই কথাটা বলি শোনেন, কিছুদিন আগে এক রিলেটিভ ওই যে কোনো একটা কারণে একটা ট্রাক ধরা পড়েছে। এখন সে ট্রাক, খুব খেয়াল করেন, ট্রাক ধরা পড়েছে, ওই ট্রাককে ছাড়াই নিতে হবে, ট্রাকের ভিতরে ছিল একটা মানে সরকারি মাল, তো ছাড়াই নিতে হবে। এবার আমি দেখতেছি সে ট্রাক করেছে কি, ওই মালিকের ট্রাক, যদি ওই মালিকও আসামি, ওই নিজের ট্রাক নিজেই এইগুলো করেছে। এখন ওই ট্রাককে ছাড়াই নিতে হবে। তো ট্রাককে ছাড়াই নিতে গেলে ওই ট্রাক ব্যাক ডেটে বিক্রি করতে হবে কারোর নামে। যারা বুঝবেন তারা বুঝবেন। ব্যাক ডেট মানে আগের ডেটে, যে ওই ট্রাকের মালিক আমি না, ট্রাকের মালিক আর একজন। তাহলে কি করতে হবে? আজ থেকে 1-2 মাস আগে বিক্রি হয়ে গেছে ওই ট্রাক, এই কাগজপাতি করে ফেলতে হবে। কাগজপাতি কিন্তু করা হয়ে গেছে। মাঝে আমরা জানি যে কোকোকোলা, পেপসি, বাটা এইগুলো কি ইসরায়েলি পণ্য, কিন্তু আবার কিছু লোক আছে যে না ইসরায়েলি পণ্য এগুলো না, এগুলো কি, এগুলো এইরকম প্রোপাগান্ডা কিন্তু চালাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? হাজার হাজার মানুষ যেখানে বলতেছে ইসরায়েল পণ্য, এটা কিন্তু না জেনে বলতেছে নাকি? এই জন্য আমরা আমাদের জায়গা থেকে এই কাজটাকে করতে পারবো।